এখানে দাঁড়িয়ে আছো কেন এভাবে? সবাই তো চলে গেছে। যারা দেখে এটা শুভ্র, কিন্তু যারা কোনো কথা বলে না, শক্ত হয়ে ঠাই দাঁড়িয়ে থাকে। যারাকে কথা বলতে না দেখে শুভ্র আবারও বলে উঠে, শুভ্র, কি হলো, কথা বলছো না কেন? তুমি চাইলে আমি তোমাকে তোমার বাসা অবধি ছেড়ে আসতে পারি। শুভ্রের এমন আদিক্ষেতায় যারার গা পিকতে জ্বলে যাচ্ছে। রাগ হচ্ছে ভীষণ শুভ্রের উপরে, কিন্তু রাগটা ভেতরে চাপা দিয়ে মুচকি হেসে বলে যারা, তার কোনো প্রয়োজন নেই স্যার, আমি একাই যেতে পারবো। এতদিন কারো প্রয়োজন হয়নি, আশা করি সামনেও তার প্রয়োজন হবে না। আপনি এবার যেতে পারেন স্যার। আপনি অফিসের বস হয়ে সামান্য কর্মচারীর সাথে এভাবে রাস্তায় গাড়ি থামিয়ে কথা বলা মানায় না স্যার। এই আর এক মুহূর্ত দাঁড়ায় না সেখানে। সে ওই মানুষটার সামনে কিছুতে দুর্বল করতে চায় না নিজেকে। এখন থেকে শক্ত থাকতে হবে যে কখনো তার হবে না। তাকে নিয়ে না ভাবাটাই সবচেয়ে উত্তম। কয়েক কদম যেতে একটা রিক্সা পেয়ে যায়। যারা রিক্সায় উঠে বসার উদ্দেশ্যে চলে যায়। আর এদিকে শুভ্র যারা যাওয়ার প্রাণে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তার মনে কি চলছে একমাত্র সেই বলতে পারে। শুভ্রের চোখে বিন্দু বিন্দু পানি কোনা জমে উঠেছে। কেন জানি খুব কষ্ট হচ্ছে শুভ্রর। যারা এমন ব্যবহার তাকে খুব কষ্ট দিচ্ছে, কিন্তু সে যা করেছে যারার সাথে, তার জন্য যারার তার সাথে এমন ব্যবহার করা অস্বাভাবিক। কিন্তু সেও তো নিরুপায় ছিল। রাতে যারা মা বাবা আর ভাইয়ের সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে নিজের রুমে চলে যায়। বিছানায় গিয়ে বসতেই তার চোখ পড়ে টেবিলের দিকে। সেখানে একটা বক্স রাখা, কিন্তু যারার যতটুকু মনে পড়ে সে কোনো বক্স রাখেনি টেবিলে। তাহলে এটা এলো কোথা থেকে? যারা কৌতূহল নিয়ে বক্সটা গিয়ে হাতে নেয় এবং বক্সটা খুলে অবাক হয়ে যায়। বক্সটার ভেতরে অনেকগুলো কাঁচের চুড়ি, একটা নীল শাড়ি, বেলি ফুলের একটা গাজরা, সাথে একটা চিরকুট। যারা চিরকুটটা খুলে দেখতে পায় সেটাই লেখা, আমার প্রণয়ী, তোমায় যখন প্রথম আমি দেখেছিলাম তোমার পরনে ছিল নীল শাড়ি, হাতে কাচের চুড়ি, আর তোমার চুলে ছিল বেলি ফুলের গাজরা। তোমায় দেখে সেদিনই আমার হৃদয় থমকে গিয়েছিল, আমাকে সম্পূর্ণ এলোমেলো করে দিয়েছিল তোমার ওই মোহনীয় রূপ। সেদিনই আমি তোমার প্রেমে পড়েছিলাম, আর তা ধীরে ধীরে ভালোবাসায় রূপ নিয়েছে। তাই তো তোমায় এই উপহারটুকু পাঠিয়েছি।
তোমাকে এই রূপে দেখার লোভটুকু সামলাতে পারছি না। জানো, এই নীল রংটা আমার একদম পছন্দ ছিল না, কিন্তু যেদিন থেকে তোমায় এই রঙে দেখেছি সেদিন থেকে এই রংটা আমার প্রিয় হয়ে গেছে। যদি তোমার মন চায় তাহলে আবারও সেজে এই সাজে তোমাকে মুগ্ধ হয়ে দেখব আমি। ভালোবাসি স্রোতস্বিনী, খুব বেশি ভালোবাসি তোমায়। ইতি তোমার প্রেমিক পুরুষ। লেখাটুকু পড়ে যারা বেশ চিন্তায় পড়ে যায়, কে হতে পারে আর এখানে কি করে বক্সটা এলো, কেই বা রেখে গেল, আর তাকেই বা কেন এসব দিচ্ছে, আর যদি ভালোবাসে তাহলে কেন এত লুকোচুরি? কিছু বুঝে আসছে না যারার, সব কেমন গোলমাল লাগছে। পরক্ষণেই নিজের ভাবনা থেকে এসব সরিয়ে দেয়। সে আর প্রেম ভালোবাসা নিয়ে ভাবতে চায় না। একবার ভালোবেসে ঠকেছে, দ্বিতীয়বার আর ঠকতে চায় না সে। এই ভালোবাসার জিনিসটা থেকে এখন তার মন উঠে গেছে। এটাই স্বাভাবিক, যখন আমরা প্রিয় মানুষ থেকে অবহেলা পাই, তারা আমাদের ইমোশন নিয়ে খেলে যায় এবং ঠকিয়ে চলে যায়, তখনই আমরা দ্বিতীয়বার কাউকে ভালোবাসতে ভয় পাই। ভালোবাসা শব্দটা শুনলেই ভয় লাগতে শুরু করে। যার সাথেও হয়তো তাই হচ্ছে। অন্যদিকে কেউ একজন অন্ধকারে একটা রুমে বসে গিটার দিয়ে বিরহের সুরে তুলছে, আর তার চোখ বেয়ে গড়িয়ে পড়ছে পানির অশ্রু কণা। কিছুক্ষণ পরেই তার কণ্ঠে গেয়ে উঠে হৃদয় ক্ষত করা এক বিরহের গান। হাজার মানুষ ভিড় করলেও মনটা থাকে শূন্যই শুধু। হাসির আড়ালে লুকাই আমার অশেষ ব্যথার নীরব কষ্ট তুমি। তোমার ছায়ায় আমি একা, ভালোবাসা আজও আমায় তোমার দিকে বাঁকা, তুমি ছাড়া রঙহীন এই পৃথিবী। বুকের ভেতর জমে আছে তীব্র বেদনা। গান শেষ করেই সেই লোকটি তার ডান হাতের পিঠ দিয়ে চোখের পানিটুকু মুছে নেয় আর একটা ছবির দিকে তাকিয়ে আহত কণ্ঠে বলে, ভালোবাসি। পরদিন অফিসে যারা নিজের ডেস্কে বসে কাজ করছিল, তখনই শুভ্রের ডাক পড়ে। যারা শুভ্রের ডাকে বিরক্ত হলেও প্রকাশ করে না। শুভ্রের কেবিনের সামনে গিয়ে যারা, আসবো? শুভ্র, হুম। যারা ভিতরে ঢুকে বলে, যারা, আমায় কেন ডেকেছেন স্যার? শুভ্র, ম্যানেজার তোমাকে কিছু বলেছে? যারা, না স্যার, কিছু বলেনি। কিন্তু কেন? শুভ্র, ওহ, উনি কিছু বলেননি তাহলে? আমি বলছি শোনো, আজ থেকে তুমি আমার পিএ। যারা চমকে যায় আর বলে, যারা, মানে? শুভ্র, মানে বুঝতে পারোনি? আজ থেকে তুমি আমার প্রিয়ে, তুমি আমার প্রিয় এর কাজ করবে, বুঝতে পেরেছো?
যারা কিছু বলতে যাবে তখনই শুভ্র যারাকে কথা না বলতে দিয়ে নিজেই বলে, শুভ্র, এই নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না। অফিসের বস আমি, তাই আমার কথা অনুযায়ী সব হবে। যারা শুধু রাগে ফুসফুস করছে, যদি পারতো এইটাকে ছাদ থেকে টুপ করে নিচে ফেলে দিত। যারা কিছু না বলে কেবিন থেকে বেরিয়ে আসতে যাবে, অমনি শুভ্র বলে ওঠে, শুভ্র, কোথায় যাচ্ছ? তোমাকে আমি যেতে বলেছি। যারার এবার বেজায় রাগ হয় আর রেগে বলে ওঠে, যারা, তাহলে এখানে থেকে আমি কি করব? গরুর ঘাস কাটবো নাকি? যারার কথায় শুভ্র মুচকি হেসে বলে, শুভ্র, কাটলে কাটতে পারো, আমার তাতে কোনো সমস্যা নেই। যারার কাছে শুভ্রের এমন হেয়ালি আর ফিন্স মেরে কথা বলতে দেখে যারার আরও রাগ উঠে যাচ্ছে, কিন্তু কিছু বলতে পারছে না। শুভ্র কেন তার সাথে এমন আচরণ করছে কিছুই যারার বোধগম্য হচ্ছে না। কি চাইছেটা কি শুভ্র তার কাছে? সে রেজাইন দিতে চাইলো, অথচ ঠিক করে আটকে দিল। এখন আবার নিজের পিএ বানিয়ে নিয়েছে। যারা ভালো করেই বুঝতে পারছে শুভ্র নিজ ইচ্ছায় এমন করছে। যারাও মনে মনে ঠিক করে নেয় এর শেষটা যারা দেখেই ছাড়বে। সে এবার পিছু বা হবে না, আর পালিয়ে বেড়াবে না শুভ্রের থেকে। যা হবে তা শক্তভাবে মোকাবেলা করবে। হঠাৎ শুভ্রের ফোনের আওয়াজে যারা ভাবনা থেকে বেরিয়ে আসে। শুভ্রের ফোনে কল এসেছে। শুভ্র কলটা রিসিভ করে কানে ধরে। ওপাশ থেকে কিছু বলতেই শুভ্র ফোন কেটে যারাকে কিছু না বলেই হন্তদন্ত হয়ে কেবিন থেকে বেরিয়ে যায়। আর এদিকে যারা আহাম্মকের মতো দাঁড়িয়ে থাকে। শুভ্র অভ্রকে কোলে নিয়ে ঘুম পাড়াচ্ছে। এতক্ষণ অনেক কান্না করেছে অভ্র, তাই জন্য ফোন পেয়ে অফিসের কাজ ফেলে ছুটে এসেছে তার ছেলের কাছে। কারণ অভ্র পাপা পাপা বলে চিৎকার করে কান্না করছিল, কিছুতেই শান্ত করা যাচ্ছিল না, তাই বাধ্য হয়ে শুভ্রকে ফোন করা হয়েছিল। শুভ্র অভ্রের কপালে চুমু খায় আর অভ্রের মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। কত মায়াময় লাগছে অভ্রকে, দেখলেই যেন কলিজাটা শীতল হয়ে যায়। শুভ্র কোনোদিন অভ্রকে তার মা বাবার অভাব বুঝতে দেবে না, তাকে নিজের ছেলের মতো করেই মানুষ করবে, আগলে রাখবে সারা জীবন। শুভ্রই ওর বাবা আর মা হুম, সেটা খুব শীঘ্রই হবে। শুভ্র এসবই ভাবছিল, তখনই রুমে ঢুকে সেই মেয়েটি শুভ্রের কাছে এসে বলে, ভাইয়া অভ্র ঘুমিয়েছে। শুভ্র মুচকি হেসে বলে, শুভ্র হুম ভাইয়া একটা কথা বলবো। শুভ্র হুম বলো। আচ্ছা ভাইয়া তুমি এমন লুকোচুরি কেন করছো, সব কিছু কেন ক্লিয়ার করছো না? শুভ্র মুচকি হেসে বলে উঠে, শুভ্র, সঠিক সময় হলেই সব কিছু জানতে পারবি, এখনও সেই সময় আসেনি। সেই মেয়েটি আর কেউ না, শুভ্রের ছোট বোন ঈশিতা। ঈশিতা ভাইকে কিছু না বলে রুম থেকে বেরিয়ে যায়। শুভ্র একটা দীর্ঘশ্বাস ফেলে মনে মনে বলে, শুভ্র, তোমার সমস্ত মান অভিমান, আমার প্রতি রাগ সব আমার ভালোবাসা দিয়ে কাটিয়ে নতুন করে তোমার মনে আমার প্রতি ভালোবাসার নতুন বীজ রোপণ করব। নতুন করে আবারও তোমার মনে আমার প্রতি ভালোবাসা জাগিয়ে তুলব। পরের দিন যারা অফিস থেকে ছুটি নেয়, কারণ সে আজ ভার্সিটিতে যাবে। সে পড়াশোনার পাশাপাশি জব করে, সে নিজে কিছু করতে চায়। তাই তো মা বাবা আর ভাইয়ের না করা সত্ত্বেও সে এই জবটা করছে এবং তাদেরকে ভালো করে বুঝিয়ে রাজি করিয়ে নিয়েছে। এখন আর তাদের যারা জব নিয়ে কোনো সমস্যা নেই। তাদের মেয়ে যেটাতে খুশি তাতে তারাও খুশি। তারা চান যারা যেন সবসময় হাসি খুশি থাকে। তাদের মেয়েকে আর কষ্ট পেতে দিতে চায় না। অনেক কষ্টে মেয়েটা নিজেকে গুছিয়ে নিয়েছে। যারা ভার্সিটিতে যায় দেখে গেটের কাছে তার ফ্রেন্ড আরিয়া রিমা দাঁড়িয়ে আছে। আরিয়া যারাকে দেখে বলে, আরিয়া এতক্ষণে আসলি, কখন থেকে অপেক্ষা করছি তোর জন্য। যারা, রাস্তায় জ্যাম থাকায় একটু দেরি হয়ে গেছে রে, সরি। রিমা, ওকে সরি বলতে হবে না, চল ক্লাসে যাই, সময় হয়ে গেছে। তারা তিনজন ক্লাসে চলে যায়। একটানা তিনটা ক্লাস করে বের হয় তারা। ক্যান্টিনে যাবার জন্য পা বাড়ায়। আচমকা কেউ একজন যারার সামনে এসে দাঁড়ায়। যারা মাথা নিচু করে হাঁটছিল। আচমকা কেউ সামনে এসে দাঁড়াতেই যারা কিছুটা হকচকিয়ে যায়, সাথে বাকি দুজনও। যারা সামনে তাকিয়ে দেখে তাদের আহিল স্যার সবেমাত্র দুই মাস হবে জয়েন হয়েছে তাদের ভার্সিটির স্যার হিসেবে। এছাড়া আহিল এই ভার্সিটিরই একজন স্টুডেন্ট ছিল, সবার ক্রাশ বয় বলতে গেলে। খুব সুন্দর এবং স্মার্ট, এক কথায় সুদর্শন যাকে বলে। অনেক মেয়েরাই তার জন্য পাগল, কিন্তু সে মেয়েদের তেমন পাত্তা দেয় না, কারণ তার মন যে অনেক আগেই কোনো এক এলোকেশী হরণ করে নিয়েছে। আহিলাকে হঠাৎ তাদের সামনে দেখে তারা কিছুটা ভড়কে যায় এবং যারা বলে, যারা ভাইয়া আপনি কিছু বলবেন? যেহেতু আহিল এই ভার্সিটিরই স্টুডেন্ট ছিল তাই আগে থেকেই পরিচয় ছিল, মাঝে মাঝে কথা হতো, সেই সুবাদেই ভাইয়া ডাকা হতো, তাই আর ডাকটা পরিবর্তন হয়নি। যারার কথায় আহিল বিড়বিড় করে বলে, আহিল বলতে তো চাই অনেক কিছুই, কিন্তু সামনে আসলেই তো সব কিছু হাওয়ায় উড়ে যায়। আহিলকে এমন বিড়বিড় করতে দেখে যারা বলে, যারা ভাইয়া কিছু বলছেন?
আহিল, না মানে তুমি কেমন আছো যারা? আহিলের এমন কথাই তিনজনের বুক কুঁচকে তাকায়। যারা বিরক্তি নিয়ে বলে, যারা আপনি এটা জিজ্ঞাসা করার জন্য এখানে এসেছেন? আহিল কিছুটা আমতা আমতা করে বলে, আহিল, ইয়ে মানে তুমি এতদিন ধরে ভার্সিটিতে আসোনি তো তাই ভাবলাম তুমি ঠিক আছো কি না। যারা, জি আমি ঠিক আছি। আর আপনি এভাবে আচমকা এভাবে আসবেন না, কারণ এইখন আপনি আমাদের টিচার, কেউ আমাদের এভাবে দেখলে মাইন্ড করবে। আসি। এই বলে আহিলকে কিছু বলতে না দিয়ে ওরা তিনজন ক্যান্টিনের দিকে চলে যায়। আর আহিল যারার যাওয়ার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে, আহিল, এলোকেশী তোমার প্রেমে আজ আমি বন্দি, ভালোবাসার শিকলে বাঁধা সুখের এই বন্দিত্বই নির্দিদি বলে মুচকি হেসে চলে যায়। আহিলের এই কথাগুলো একজন শুনে ফেলে যা আহিলের অজানা। আহিলের এই কথাগুলো শুনে তার চোখ পানি চিকচিক করে, মনে হচ্ছে এখনই চোখ দিয়ে বর্ষণ সৃষ্টি। কেই বা সহ্য করতে পারে নিজের ভালোবাসার মানুষের মুখে অন্য কাউকে ভালোবাসার কথা, সেও সহ্য করতে পারেনি, দৌড়ে সেখান থেকে চলে যায়। এদিকে আহিল জানতেও পারল না একজন তাকে নিয়ে আলাদা এক পৃথিবী গড়ে তুলেছে। ভালোবাসার পৃথিবী। ভার্সিটি শেষ করে যারা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়, রিক্সা না পাওয়ায় একটু হেঁটেই যাচ্ছিল। হঠাৎ কোনো বাচ্চা কণ্ঠে আদো আদো স্বরে মাম্মাম বলে ডাকছে। ডাকটা শুনে যারার কি যেন হলো, সে পিছনে ফিরে তাকায় এবং দেখতে পায়। গল্প জীবন মানেই তুমি। পরবর্তী পর্ব পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।